হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি তোমার নার্সারি, ইলামবাজার, বীরভূম, ভগবতী বাজার। তো এই নার্সারিতে আজ আমরা দেখব নতুন কিছু কালেকশান এসেছে। তো নতুন নতুন কালেকশান দেখার জন্য এই ভিডিওটি শেষ অবধি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গাছগুলি দেখা যাক। আমার সামনে একটি রয়েছে, দেখুন বগেনভেলিয়া গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে। এটি হচ্ছে শুভ্রা, শুভ্রা ভ্যারাইটি। খুবই সুন্দর গাছটি, ফুল ফুটে থাকে, সারা বছরই ফুল দেয় গাছে। এটি সাদা কালার, দেখুন কি অসাধারণ লাগছে গাছটি। ফুলগুলি দেখুন থোক থোক করে ফুটে আছে। দেখুন নার্সারিতে এই গাছটি আমার খুব ভালো লাগলো। যাওয়ার সময় গাছ একটি আমি নিয়ে যাব। এরপরে দেখাচ্ছি আর একটি বোগেনভেলিয়া ভ্যারাইটি, অসাধারণ। এই যে দেখছেন, এটি হালকা লাইট গোলাপি টাইপের, খুবই সুন্দর। আপনারা এই নার্সারি থেকে গাছ অর্ডার করতে পারেন। এখানে অনলাইন অফলাইন দুটোই অ্যাভেলেবেল। আমি ডিসক্রিপশন বক্সে আমি এই নার্সারির নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন দেখি আর কি কি গাছ এখানে রয়েছে। দেখুন শীতের শুরুতে কাঞ্চন ফুলের কিছু কালেকশন। এখানে বোধহয় হলুদ লাল দুই রকম ভ্যারাইটি আছে। তারপর দেখছি এই যে এগুলি দেখুন,
বললে যে খোড়া আইবনি কয়।
তো এগুলি দেখুন কত সুন্দর। এগুলি ডাল থেকে কাটিং করে তৈরি করেছে। এগুলি এক ধরনের পাতাবাহার, ভেরিগেটেড যে গাছ পাতাবাহার পাওয়া যায় এই গাছ এগুলি আপনারা এই নার্সারি থেকে নিয়ে যেতে পারেন। দেখুন টগর ফুলের গাছ, যে বড় হাইব্রিড টগর গাছ, যেগুলি প্রচুর এখানে কালেকশন আছে টগর গাছ, আপনারাও নিয়ে যেতে পারেন। টগর গাছের কালেকশন আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। অসাধারণ বহুত রকমের গাছ রয়েছে। যে জবা আছে, লাল জবা, লাল জবাগুলি খুব সুন্দর, দেখুন কত বড় বড়োভাবে ফুটে আছে। দেখানোর চেষ্টা করবো একটু। এই দেখুন, এই অসাধারণ কালার আর সাইজটাও খুব বড়। আপনারা জবা গাছও নিয়ে যেতে পারেন, নিয়ে যেয়ে লাগাতে পারেন। এবং কিছু ফলের গাছ এই যে এখানে রয়েছে, লেবু, এবং এগুলি হচ্ছে মনে হচ্ছে সুপারি গাছ, না এগুলো হচ্ছে সুপারি গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপারি গাছ। হ্যাঁ হ্যাঁ, দাদা বলছে এগুলো সুপারি গাছ। হ্যাঁ, তো দেখতে থাকুন। এইদিকে দেখুন মিলি গাছ, মিলি কাটা মুকুট বলে থাকে এই গাছগুলিকে। দেখুন লাল কালারের কত সুন্দর ফুটে আছে, লাল, এবং পাশে এই কালারটি খুব সুন্দর দেখাচ্ছে, একদম হোয়াইট। দেখুন অসাধারণ, এটাও লাল, সাদা কালারটি দেখুন খুবই সুন্দর, অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দর গাছ। তো মিলি দেখলেন। এখানে দেখুন সাদা জবা, দেখুন কি সুন্দর সাদা জবাটি খুব সুন্দর দেখাচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর এখানে। আর একটি দেখুন এই যে নীল জবা, এটি হচ্ছে নীল জবা। নীল জবাটি খুব সুন্দর, এখনো ফুটেনি। নীল জবার গাছও এখানে আছে কালেকশন। এবং বিভিন্ন ধরনের পাতাবাহার, বাড়ির শোভা বাড়াতে পাতাবাহার নিয়ে যেতে পারেন। এদের সারি সারি পাতাবাহার, অসাধারণ পাতাবাহার। ক্রোটন, ক্রোটনের সম্ভার এখানে রয়েছে, ক্রোটন প্লান্ট। আর কি রয়েছে দেখুন, লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছের কালেকশন আছে এখানে। কি নেই এখানে, ফল ফুল পাতাবাহার সমস্ত রকমের গাছ এখানে রয়েছে। দেখুন অসাধারণ একটি, এবং স্নেক প্ল্যান্ট। এবং এর ভেতরে দেখব কি আছে। যে ও শীতের চারা, গাঁদা, এগুলি এখন জার্মিনেট হয়ে বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভারবেনা, শীতের সমস্ত রকম কালেকশন চলে এসেছে তোমার নার্সারিতে, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। এই যে দেখুন ছোট ছোট চারা চলে এসেছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন বা অর্ডার করতে পারেন, অনলাইন অ্যাভেলেবেল। যে সমস্ত রকমের চারা চলে এসেছে, শীতকালীন গাছের সম্ভার এখানে পাওয়া যাবে, মানে খুবই আগেই চলে এসেছে এখানে। বাহ অসাধারণ। যে গোলাপ, এটা হচ্ছে সাদা, সাদা গোলাপ খুব সুন্দর, এটা গোলাপি, রেড, সমস্ত রকমেরই গাছ এখানে রয়েছে দেখছি। বাহ অসাধারণ নার্সারি। এইগুলো দেখুন, এগুলো এক ধরনের অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা গাছ, খুবই সুন্দর। লাকি ব্যাম্বু, একটা গাঁদা এখানে ফুটে আছে। অসাধারণ নার্সারি, এসে খুব সুন্দর লাগলো নার্সারিটি। এর আগে আপনাদের দেখিয়েছি নার্সারি, এই নার্সারি আগে তখন এত গাছ ছিল না, এখন দেখুন বহুত গাছের সম্ভার চলে এসেছে। এবং এদিকে দেখছি কিছু এই গাছগুলি কি গাছ আমি এর নাম জানি না। নার্সারি দাদা এক্ষুনি ছিলেন, উনি একটু ওই সাইডে গেলেন কাজের জন্য, তো আমি বুঝতে পারছি না এগুলো কি গাছ। যাই হোক, খুবই সুন্দর দেখাচ্ছে এই গাছগুলি। আপনারা যদি এই গাছের নাম জানেন কমেন্টে অবশ্যই জানাবেন, আমিও এই গাছের নাম জানি না। তো ওইদিকে দেখুন অ্যারিকা পাম্পের একদম জঙ্গল হয়েছে, গভীর আফ্রিকা জঙ্গলের মতো অ্যারিকা পাম্প। কি নেই এখানে গাছ, যা চাইবেন তাই পাবেন। কলা গাছ চাইলে কলা গাছও পাবেন, আদা গাছও আছে, এলাচ গাছও আছে। এই যে এলাচ, এই যে দেখছেন, এগুলো তো এলাচ গাছ। আচ্ছা, আর দেখা যাক, মানে ঘুরে একদিনে শেষ হবে না এই গাছের নার্সারিতে। এটা খুবই সুন্দর নার্সারি। অপরাজিতার একটা স্ট্যান্ড তৈরি করা হয়েছে, অপরাজিতা সাদা এবং এক ধরনের ঝাউ, এটা মনে হচ্ছে সেই গোল্ডেন ঝাউ, থুজা ঝাউ বলে না সেটা, ওই গোল্ডেন ঝাউ। খুবই সুন্দর লাগে, আপনার বাগানে লাগাতে পারেন। দারুণ কালেকশন রয়েছে, খুব সুন্দর। এটা একটা পাতাবাহার অসাধারণ লাগছে, ক্রোটন। মোটামুটি সবই গাছ দেখলাম আজকে, অনেকই গাছ রয়েছে। ইলামবাজার তোমার নার্সারি, অনলাইন অফলাইন অ্যাভেলেবেল, যা গাছ অর্ডার করতে পারেন, নানান রকম গাছ রয়েছে।
টপ চলে এসছে রে।
টব চলে এসছে, এখানে টবও পাওয়া যাচ্ছে। আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নেবেন, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। টবও পাওয়া যাচ্ছে এখানে। তো চলুন আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই অবশ্যই এই নার্সারি ভিজিট করে যাবেন, একবার দেখেই যাবেন, খুবই কম দামের মধ্যে। আর এখানে নার্সারি দাদা খুবই ব্যবহার ভালো আমি পেয়েছি। তো আমি আগেও অনেকবার এসেছি, আজ নতুন নতুন কালেকশান দেখে গেলাম। শীতের গাছ তো দেখালাম আপনাদের। তো চলুন টাটা বাই বাই, সবাই সুস্থ থাকবেন, সবুজে থাকবেন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।